সুধী দর্শক, আমি ডক্টর মোহাম্মদ হোসাইন, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। আসসালামু আলাইকুম। আমরা সবসময় দেখি মোস্ট অফ the রোগী ব্লাড প্রেশারের মেডিকেশন নিয়ে ঠিকমতো খায় না। অনেকে ব্লাড প্রেশার যে আছে তাতেই বুঝে না, কারণ ব্লাড প্রেশারটাকে বলা হয় সাইলেন্ট কিলার, নীরব ঘাতক। এটা নীরবেই আপনার শরীরকে ধ্বংস করে দিবে। অনেকে বলে যে আমার ঘাড় ব্যথা হয়, তাহলে বুঝতে পারে যে আমার ব্লাড প্রেশার আসতেছে। আসলে ঘাড় ব্যথার জন্য ব্লাড প্রেশার বাড়ে, ব্লাড প্রেশারের জন্য কিন্তু ঘাড় ব্যথা হয় না। ব্লাড প্রেশারের জন্য বুকে ব্যথা হবে না, ব্লাড প্রেশারের জন্য মাথা ব্যথা হবে না। মাথা ব্যথা বাড়লে, ঘাড় ব্যথা বাড়লে, পেট ব্যথা বাড়লে, এনি পেইন বাড়লে, অ্যাংজাইটি বাড়লে, টেনশন বাড়লে, ঘুম না হলে, স্ট্রেস নিলে আপনার প্রেশার এমনিই বাড়বে। তখন ঘাড় ব্যথা এমনিই ঘুমের থেকে হতে পারে, অন্য কোনো কারণে হতে পারে। তখন বলে রুগীরা যে আমার ঘাড় ব্যথা হয়েছে, প্রেশার একটু বাড়ছে। প্রেশার এমনি বাড়বেই তখন। কিন্তু যখন রিয়েল ব্লাড প্রেশারের জন্য ঘাড় ব্যথা হবে, ঘাড় ব্যথা হবে না, যখন হার্টের প্রবলেম হয়, কিডনিতে প্রবলেম হয়, চোখে প্রবলেম হয়, তখন কিন্তু আর কিছু করার থাকে না। সেজন্য prevention is better than cure. কিন্তু আমার কোশ্চেন সেটা না, কোশ্চেন হচ্ছে আমরা যখন ওষুধ দিই, আপনি অবশ্যই ডায়েট অ্যান্ড এক্সারসাইজ করবেন। ডায়েট অ্যান্ড এক্সারসাইজ হলো নাম্বার 1। যদি তাতে কন্ট্রোল না হয় তখন আমরা ওষুধে যাই, কিন্তু ওষুধ দিলে তো আপনাকে ওষুধ খেতে হবে টাইম মতো এবং ঠিক মতো। যেমন ব্লাড প্রেশার ওষুধ আমরা বলি আপনি সকালে একটা খাবেন, যেটা সকালে খেতে বলি সেটা সকালে খাবেন, রাতে খেতে বললে রাতে খাবেন, এবং সবসময় ওইভাবেই খাবেন। দেখা যাচ্ছে যে রুগী তো বলে যে আমি মাঝে মাঝে খাই, যে বলবে মাঝে মাঝে খাই, that means সে খায় না, সে ব্লাড প্রেশারের কোনো ওষুধ নেয় না। আর ব্লাড প্রেশার যখন এখানে আসে বলে যে আমি আজকে ওষুধ খাই নাই, ডাক্তার অফিসে এসে বলবে যে আমি ডাক্তার অফিসে আসলে একটু বেশি থাকে, কিন্তু বাসায় যখন রিপোর্ট আনতে বলি বাসার রিপোর্টেও হাই থাকে। আর ডাক্তার অফিসে কখনোই আমি নর্মাল দেখি না এরকম রোগীও আছে, কিন্তু ব্লাড প্রেশার ওষুধ খায় না। কিন্তু মনে রাখবেন, ব্লাড প্রেশার যদি আনকন্ট্রোল থাকে আপনি ডায়ালাইসিস আপনি আর নাও হতে পারে, but most of the case ডায়ালাইসিসের main কারণ হচ্ছে high blood pressure, uncontrol diabetes, লাইফ স্টাইলের দিকে কোনো খেয়াল থাকতো না, যেখানে ইচ্ছা সেখানে খেত, যা ইচ্ছা তাই খেত, সল্ট নিয়ে ভাত গামলা ভর্তি করে সল্ট মেখে খেয়ে ফেলতো। কিন্তু মনে রাখবেন, যে জিনিসগুলো আপনার ব্লাড প্রেশার বাড়াবে সেই জিনিসগুলোকে আপনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। এবং ব্লাড প্রেশারের মেডিকেশনগুলো যেভাবে ডাক্তার প্রেসক্রাইব করবে সেইভাবে ডাক্তারের পরামর্শক্রমেই ব্লাড প্রেশারের ওষুধগুলো সেবন করবেন এবং রেগুলারলি নেওয়ার চেষ্টা করবেন। যে ওষুধ যখন নিতে বলবে তখনই খাবেন। অ্যামলোডিপিন যদি আপনি রাতে খান রাতে খাবেন, hydrochlorothiazide most of the time পানির ওষুধ, প্রেশারের ওষুধ, এটা সকালবেলা খাবেন, নাহলে আপনার বাথরুমে বারবার যেতে হবে। এবং এটার সাথে আপনি অনেক সময় হাইড্রোক্লোরোথায়াজাইড খেলে আমরা বলি একটা কলা খাবেন, কলা না পটাশিয়াম অথবা পটাশিয়াম সাপ্লিমেন্ট খাবেন, কারণ হাইড্রোক্লোরোথায়াজাইড খেলে পটাশিয়ামটা শরীর থেকে কমে যায়। তাহলে পটাশিয়াম সাপ্লিমেন্ট বাড়ানোর জন্য আপনি কলা খেতে পারেন, সাপ্লিমেন্ট খেতে পারেন, পটেটোতে আছে। কিন্তু আবার দেখবেন কলা, পটেটো এই জাতীয় জিনিসগুলো আবার বেশি খেতে থাকলে আপনার ডায়াবেটিস বাড়তে থাকবে। তো আপনাকে পরিমিত আহার করতে হবে, সব কিছুই লিমিটেশনের মধ্যে রেখে আপনাকে চলতে হবে।
তাহলে আপনার ব্লাড প্রেশার ভালো থাকবে। পর্যাপ্ত ঘুম, আর পর্যাপ্ত বলতে বেশি ঘুমালে হবে না, 6 to 7 বা 8 আওয়ার্স যতটুকু এর ভিতরেই রাখবেন, 7, 8, 6 ম্যাক্সিমাম এর ভিতরেই আপনি রাখবেন ঘুমটা, তবে 7 হলো বেস্ট। পর্যাপ্ত ঘুম, টেনশন ফ্রি, স্ট্রেস না নেওয়া, কাজের ঝামেলা থাকবেই, ঝামেলাকে অ্যাভয়েড করা, ঝামেলাকে বাসায় না নিয়ে আনা, বাসার স্ট্রেস, সব কিছুই আপনাকে লিমিটের মধ্যে রেখে চলতে হবে। এক্সারসাইজ করবেন, ওজন কমাবেন, তাহলেই দেখবেন আপনার প্রেশার কন্ট্রোলে থাকবে। সুস্থ থাকেন, ভালো থাকেন, শীঘ্রই দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।